হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, আপনারা সবাই চিকেন পকোড়া তো অবশ্যই খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন স্কিন পকোড়া বানিয়ে দেখাবো। আপনারা আগে কেউ কখনো এই পকোড়া খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি প্রথমেই চিকেনের স্কিনগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এইগুলোর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলা বলতে আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেব। কিছুটা বেসন দিয়ে দেব। চাল বাটা দিয়ে দেব। এবার ভালোভাবে আমি সব কিছু মেখে নেব। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। কড়াই গরম করে নিয়েছি, সাদা তেল দিয়ে দেব। তেলটাকে গরম হতে দেব। গ্যাসের ফ্লেমটা একদমই লো আছে আমি রেখেছি। এবার আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের স্কিনগুলোকে পকোড়ার মতো করে দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। দুই পাশেই লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। একইভাবে সবগুলো পকোড়াকে আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। পকোড়াগুলো খুবই ক্রিসপি হয়েছে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন খেতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে লিঙ্কটি আপনাদের কাছে পৌঁছে যায়।